হ্যালো বন্ধুরা, vlog with ময়ূরীর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছেন চলে এসেছি আজ বারো ভূতের মেলায়।
ডিম মানে এখানে দেওয়া হয়, মাকে দেওয়া হয়।
বারো ভূতের মেলা যেটি এবার পঁচাত্তর বছরে পড়লো, তাই আমরা চলে এসেছিলাম মেলাটা দেখতে। এখন সন্ধ্যাবেলা আর আজকে হচ্ছে রবিবার, তাই আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড ভিড়। আমরা জাস্ট মেলা মেলা ঢোকার জন্য এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢুকবো। মেন যে মেলা সেটাতে তো আরও ভিড়, চলুন আপনাদের দেখাচ্ছি। মেলা ঢোকার পথেই বিভিন্ন দোকানগুলো ছিল, তো সেগুলোই একটুখানি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার আমরা মেন যাব মেলাটাতে। এই মেলাটার অনেক হিস্ট্রি রয়েছে, তো সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই মেলাটি চলবে পনেরো তারিখ থেকে ছাব্বিশে জানুয়ারি অবধি। তো আজকে আমরা চলে এসেছিলাম, আজকে হচ্ছে উনিশ তারিখ সানডে, ওই জন্য আজকে প্রচণ্ড ভিড় ছিল। তো চলুন মেন মন্দিরে ঢুকে যাওয়া যাক। এটি হচ্ছে মেন মন্দির, বারো ভূতের মেলার মন্দির।
বারো ভূত মানে হলো বিষ্ণুর বারোটি অবতার। বিষ্ণুর বারোটি অবতার ছাড়াও এখানে ছিল শিব ঠাকুরের মন্দির, বেহুলা লক্ষিন্দরের মন্দির, লোকনাথ বাবার মন্দির এবং আরও অনেক মন্দির। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো বিষ্ণুর বারোটি অবতার, এখানে আহ, মূর্তি হিসেবে রাখা আছে। খুব সুন্দর লাগলো দেখতে। এই দেখুন শিব ঠাকুরের মন্দির। মন্দিরের এক কর্মকর্তাকে জিজ্ঞাসা করাতে উনি এই পুজোর ইতিহাসটি বললেন। উনিশশো পাঁচ সালে বাংলা বিচ্ছিন্নর সময় বাংলাদেশের রোহিতপুর থেকে বহু লোক এসে যাদবপুর, বাঘাযতীন এবং বিজয়গড় শ্রী কলোনিতে এসে বসতি স্থাপন করেন এবং তাদের সাথে তাদের সংস্কৃতি এবং আঞ্চলিক বিশ্বাসও তারা নিয়ে এসেছিলেন। বাংলাদেশের যে গ্রাম থেকে ওনারা এসেছিলেন সেই গ্রামের পাশেই ছিল বিশাল জঙ্গল এবং ওই জঙ্গলে পশু পাখিদের ভয়ে গ্রামবাসীরা বনদুর্গা পুজো করতে শুরু করেন এবং তারা বিষ্ণুর অবতারেও পুজো করতেন। তারা ভারতে বসতি স্থাপন করার পর বনদুর্গার পুজো শুরু হয় এবং তারপরেই শুরু হয় বারো ভূতের মেলা। বনদুর্গা দেবী একবার এক দরিদ্র গ্রামবাসীর কুড়ে ঘরে এসেছিলেন তার পুজোয় সন্তুষ্ট হয়ে। তিনি এসেছিলেন একটি ভিখারির ছদ্মবেশ নিয়ে এবং বলেছিলেন তার খুব খিদে পেয়েছে, কিছু যাতে খেতে দেওয়া হয়। তো সেই দরিদ্র গ্রামবাসীর ঘরে তখন কিচ্ছু খাবার ছিল না, কিন্তু ছিল হাঁসের ডিম আর ভাত। আর বনদুর্গা দেবীকে সেই ভাত আর ডিম দেওয়া হয়। সেই ডিম আর ভাত খেয়ে তিনি খুব খুশি হয়েছিলেন। আর এইভাবেই চালু হলো হাঁসের ডিম দেওয়ার প্রথা। আর সেই প্রথা এখনো চলছে। অনেকেই এখানে আসেন পুজো দেওয়ার জন্য। আর জোড়া হাঁসের ডিম দিয়ে এখানে মানত করা হয়। এখানে একটি বটগাছ দেখতে পারবেন যেখানে অনেকগুলো ধাগা বাঁধা আছে, ওখানেও অনেকে মানত করেন। এই যে এই দাদার থেকেই আমি শুনছিলাম এখানকার ইতিহাসটা, উনি আমাকে বললেন ভিডিওর মাধ্যমে। এরকম অজানা তথ্য জানতে খুবই ভালো লাগে। আর মন্দিরের ইতিহাসটা জেনে আপনাদেরকে জানালাম, যাতে যারা জানেন না তারা জানতে পারবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। মন্দিরটা দেখা হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি মন্দির থেকে। মন্দিরের ঠিক উল্টো দিকেই একটা মাঠ আছে, ওই মাঠেই মেলাটা করা হয়। সেই মেলায় আমরা এখন ঢুকবো।
মেলায় ঢোকার আগে আমরা ভাবলাম একটু চা খেয়ে নিই, তো এই কাকিমার দোকান থেকে চা বিস্কিট খেয়ে নিলাম, খুব ভালো ছিল চাটা। তো চা খেয়ে এনার্জেটিক হয়ে এবার আমরা ঢুকে পড়বো মেলাতে। এটা একটা বিশাল মেলা, এখানে প্রচুর স্টল রয়েছে। খাবারের স্টল থেকে শুরু করে ছোটোখাটো আইটেম, রান্নাঘরের জিনিস, কাপ, ডিশ, খাবার জিনিস, আর বিভিন্ন গয়না, খেলনা এবং আ- আরও জিনিস, বই, খাতা, বিভিন্ন জিনিসের স্টল এখানে রয়েছে। এই দোকানটা আমার খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন রকমের যে পোস্টারগুলো বা ছবিগুলো যেগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর, ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। একশো টাকা থেকে শুরু এই দোকানের জিনিসগুলো, তো আপনারা কিনতে পারেন। আর মেলায় আসলে জিলেপি খাবো না এটা তো হতেই পারে না, তো সেই জন্য দাঁড়িয়ে এসে চলে এসেছি জিলেপির দোকানে। গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল আর এইভাবে বানাচ্ছিলেন দাদা, তাই ভাবলাম ভিডিওটা করে আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর করে সব গোল গোল করে জিলেপিগুলো বানাচ্ছে, আর দেখেই যে লোভ লাগছে জিলেপিগুলো দেখে। আর আমরা তো জিলেপি খেয়েইছিলাম। এখানে আরও এত খাবার দোকান ছিল যে ঘুরে শেষ করা যাবে না। আহ, খাওয়ার দোকান, জিনিসপত্র কেনার দোকান, অনেক রাইডসও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সব মানুষরা এখানে এনজয় করছে রাইডসগুলো। এই দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাওয়া যাচ্ছিল। ফিফটি রুপিস থেকে শুরু। আহ, যে ফুলের যে স্টিকগুলো সেগুলো ফিফটি করে, আর যেগুলো ছোট ছোট টপ টাইপের এই যে এখানে যে রাখা আছে ওগুলো একশো করে। খুব সুন্দর সুন্দর ফুলগুলো রাখা আছে ঘর সাজানোর জন্য, আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারেন।
বারো ভূতের মেলায় ভ্যারাইটিস কাপ পাওয়া যায়, আর এখানে কাপগুলো এত সুন্দর যে দোকানে খুঁজে আপনারা পাবেন না। তো এই মেলাতে আসে মানুষ কাপ কেনার জন্য, আর কাপে প্রচুর দোকান আছে, অনেক ভ্যারাইটিস কাপের। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি কাপগুলো, আর প্রত্যেকটা ডিজাইন ইউনিক আর খুব সুন্দর। দশ টাকা থেকে কাপ শুরু, আর বিভিন্ন দামের যে, যেমনি কফি মাগগুলো চল্লিশ টাকা করে, কুড়ি টাকা করে কাপ আছে, ডিশ আছে কুড়ি টাকা করে, এই কাপগুলো চল্লিশ টাকা করে। খুব সুন্দর সুন্দর কাপ ডিশ পাওয়া যাচ্ছিল। এগুলো কুড়ি টাকা করে, ছোট ছোট কাপগুলো পনেরো টাকা, দশ টাকারও কাপ আছে, গ্লাসগুলো কুড়ি টাকা। খুব সুন্দর সুন্দর কমে জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। এই দোকানটা দেখতে পারবেন, এখানে সেল ছিল সবকিছু কুড়ি টাকা আর পনেরো টাকা করে। যা জিনিস দেখতে পাচ্ছেন সবই পনেরো কুড়ি টাকা করে। তো সাধারণত দোকানে এত কম দামে জিনিস পাওয়া যায় না, মেলাতে যেমনি একটু সস্তায় আমরা জিনিস কিনে থাকি। তো এই দোকানটায় প্রচুর ভ্যারাইটিস জিনিস ছিল, সব পনেরো কুড়ি টাকা করে। তো চলুন আমি দেখে দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে। এই দোকানটায় ভ্যারাইটিস কাবাব বিক্রি হচ্ছিল, টিক্কা কাবাব, হারিয়ালি কাবাব খুব সুন্দর বানাচ্ছিলেন দাদা, আর স্মেলটাও খুব সুন্দর আসছিল, আর আইটেমও অনেক ছিল এখানে। আর আপনারা যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠে সাউথের দিকে যে ট্রেনগুলো আছে সেখানে উঠে নামবেন বাঘাযতীন স্টেশনে। ওখান থেকে রিক্সা করে আপনারা ইজিলি চলে আসতে পারবেন বারো ভূতের মেলাতে।
চেষ্টা করলাম পুরো ভিডিওটাই আপনাদের দেখানোর যে মেলার পরিবেশটা কেমন, কী কী স্টল আছে আর হিস্ট্রিটাও বা কী। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.